রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে ওনার মঙ্গল কামনায় সাঁইথিয়া নন্দিকেশ্বরী মায়ের মন্দিরে পুজো দিল অভেদানন্দ মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের সদস্য সদস্য সদস্যরা।
আমি ছবি দিলাম, আমার ফোনে
তারপর দেখাতে হবে না।
তবুও জন্মদিনাং পৌষ মাসে শুক্লপক্ষে কন্যা রাশিস্থ ভার্গবী ষষ্ঠীং প্রীতং সপরিবার মঙ্গল কামনার্থে মাসে নন্দিকেশ্বরায় নমঃ।
একবার একবার এইটা এইখানে।
কিসের জন্য পুজো আপনাদের এখানে?
আজ হচ্ছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, তাই ওনার সুস্থতা কামনায় আজকে আমরা সাঁইথিয়া শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা ওনার সুস্থতা কামনায়, দীর্ঘায়ু কামনায় আমরা ওনার নামে মা আমাদের একান্নতম সতীপীঠের অন্যতম পীঠ মা নন্দিকেশ্বরী মায়ের কাছে ওনার জন্মদিনে পুজো দিলাম। কারণ বাংলার খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, শ্রমজীবী মানুষ, সবার পাশে উনি তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা লড়াই করছেন, পাশে আছেন। তাই ওনাকে সুস্থ থাকাটা খুবই প্রয়োজন। তাই আমরা ছাত্ররা সাঁইথিয়া শহরের ওনার সুস্থতা কামনায় পুজো দিলাম। উনি সুস্থ থাকুন, ভালো থাকুন, বাংলার মানুষের পাশে সবসময় এইভাবেই থাকুন, এটাই চাই।
কোনো শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে কি এটা করা হচ্ছে?
হ্যাঁ, আমরা সাঁইথিয়া শহর তৃণমূল ছাত্র পরিষদ এবং প্রত্যেকে এখানে যারা উপস্থিত আছে, আমরা সাঁইথিয়া অভেদানন্দ মহাবিদ্যালয়ে ছাত্র রাজনীতি করে ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের সবাই ছাত্রছাত্রী।